সাড়ে চার লক্ষের অধিক মসজিদে হক্কানি ওলামায়ে কেরাম নেতৃত্ব দিচ্ছেন। এখানে যারা বসেছেন, যাদের কথা লক্ষ লক্ষ মানুষ শোনার জন্য বসে থাকে, অধিকাংশ মানুষ আপনারাই বসেছেন। সুতরাং আমরা যদি চেষ্টা করি, কোনো সময় লাগবে না, সমাজ পরিবর্তন হবে, দেশ পরিবর্তন হবে, এই জমিন আল্লাহর দ্বীনের বিজয় পতাকা উড্ডীন হবে। আমাদের আকাবিরদের মধ্যে সবচেয়ে বড় গুণ, যারা বড় হয়েছেন তারা প্রথমে নিজেরাই ইসলাহে নফসের মাধ্যমে, আত্মশুদ্ধির মাধ্যমে নিজেরা বড় হয়েছেন, জাতিকে আলো দিয়েছেন। এর মাধ্যমে যখন নেতৃত্ব দিয়েছেন, জাতি তাদের নেতৃত্বের মাধ্যমে পঙ্গপালের মতো তাদের আশ্রয়ে, তাদের ছায়াতলে এসে আশ্রয় নিয়েছেন। উদাহরণ, হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার আগে সৈয়দুত তাইফা হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির খেদমতে হাজির হয়েছেন। হযরত রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি ফকিহুল হিন্দ, তিনি রশিদ আহমদ হওয়ার আগেই হযরত সৈয়দুত তাইফা হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির খেদমতে হাজির হয়েছেন। আমাদের দেশে সর্বশেষ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, যাকে আমরা নিজেরা সবাই দেখেছি, যার সোহবতে আমরা ছিলাম, হযরত আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এই জমানায়, এই সময়ে যেই পরিমাণ মকবুলে আম হয়েছেন, দীর্ঘ জীবনের অধিকাংশ সময় তিনি দরস তদরিসে ছিলেন, ইসলাহে নফসের খেদমত করেছেন। জীবনের শেষ মুহূর্তে যখন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের মোকাবেলা করার জন্যে আল্লাহর বিরুদ্ধে কথা বলার দুঃসাহস যারা করেছেন, তাদের মোকাবেলায় যখন এই মহান ব্যক্তিত্ব দাঁড়িয়ে গেলেন, বাংলাদেশের মানুষ, সর্বস্তরের জনতা পঙ্গপালের মতো আহমদ শফি রহমতুল্লাহের নেতৃত্বে আহমদ শফির ডাকে সাড়া দিয়ে এই তাগুতি অপশক্তি, islam বিদ্বেষী শক্তির মোকাবেলায় সীসাঢালা প্রাচীরের মতো রাস্তায় দাঁড়িয়ে গেছেন।